Hello guys, welcome back to my channel Riya Mondal. আমি রিয়া আবার চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো দেখতে দেখতে কিন্তু অনেকগুলো দিন হয়ে গেল মিঠাই সিরিয়াল শেষ হয়ে গেছে। মিঠাই সিরিয়ালটা যেন শেষ হয়েও আমাদের কাছে, আমাদের মতন মিঠাই ফ্যানদের কাছে শেষ হয়নি। এই মিঠাই সিরিয়াল শেষ হলেও এই মিঠাই সিরিয়ালের সব অভিনেতা অভিনেত্রীদের কিন্তু আমাদের মনের মণিকোঠায় চিরজীবন থেকে যাবে। সৌমিতৃষাদি, আদ্রিতদা, কৌশাম্বিদি, তন্নিদি সবাই কিন্তু খুব ভালোভাবে আমাদের মনে মিঠাই সিরিয়ালের মাধ্যমে গেঁথে গেছে। তাই তাদের পার্সোনাল লাইফে যাই হোক না কেন, সৌমিদির সাথে বা কৌশাম্বিদির সাথে বা আদ্রিতদার সাথে, কিন্তু মিঠাই সিরিয়ালটা তারা তাদের নিজেদের বেস্টটা দিয়েছে, সেই কারণেই আমরা কিন্তু তাদের এত ভালোবাসি। যতই এখন টিভিতে দ্বিতীয়বার সম্প্রচার হোক না কেন মিঠাই সিরিয়ালটা, কিন্তু সেই প্রথমবার যে মিঠাই সিরিয়ালের আনন্দটা পেয়েছিলাম, এখন সেটা হয়তো আর পাওয়া যায় না। যদি মিঠাই সিরিয়ালে মিঠাই টু হতো তাহলে কেমন হতো তোমরা একটু বলো তো। তো আমিও চাই কিন্তু মিঠাই টু আসুক, অন্য কেউ না, সৌমিদি আর আদ্রিত দাই একসাথে মিঠাই টুটা করুক। জানি হয়তো কখনো সম্ভব নয়, তবুও আমরা মিঠাই ফ্যান হিসাবে এটা তো চাইতেই পারি। তো আমাদের চাওয়া, আমাদের ইচ্ছাটা রাখতে আদ্রিত দা সৌমিদি কি আবার এক হতে পারে না? আমরা কিন্তু একজন ফ্যান হিসাবে কখনোই তাদের পার্সোনাল লাইফ নিয়ে তাদের জাজ করতে পারি না। যার জন্য, যে জিনিসটার জন্য তাদেরকে আমরা ভালোবেসেছি সেই জিনিসটা আমরা দেখব যে মিঠাই সিরিয়ালটা কেমন ছিল, মিঠাই সিরিয়ালে তাদের বন্ডিংটা কেমন ছিল। আচ্ছা, অফ ক্যামেরায় তাদের যাই হোক না কেন, অন ক্যামেরায় তাদের কেমিস্ট্রিটা কেমন ছিল। তো সবসময় খুব হাসি খুশিভাবে তাদের ভিতরে যাই থাকুক না কেন তাদের বেস্টটা দিয়েছে ক্যামেরার সামনে, এইটাই কিন্তু আমাদের অনেক বড় পাওয়া। আমি যেহেতু দু একদিন গেছিলাম, তাদেরকে সামনে থেকে দেখেছি, তাই একটু হলেও বুঝতে পেরেছি আদ্রিত দা আর সৌমিতৃষাদি ঠিক কতটা ভালো, মানে কতটা অমোঘ, কতটা মাটির মানুষ আর কতটা অমোঘ ব্যবহার তাদের দুজনের। মানে এত ভালো লাগলো তাদের দুজনের সাথে কথা বলে। তো আমি মিঠাই ফ্যান হিসাবে আদ্রিত দা সৌমিতৃষাদির সাথে মিঠাই সিরিয়াল চলাকালীন দেখা করতে পেরেছি, এটার জন্য কিন্তু আমি ব্লেসড। সেই ছোট্ট ছোট্ট খুদেগুলোকে তোমাদের কার কার মনে আছে বলো তো? সেই ছোট্ট ছোট্ট দুটো মিষ্টি মিষ্টি ছোট্ট বাচ্চা, একটা হচ্ছে সাক্ষ্য আর একটা হচ্ছে মিষ্টি। তো এই যে দেখো এরা দুজন কি সুন্দর খেলা করছে দেখো। তো এই দিনগুলো কিন্তু খুব মিস করি, প্রচণ্ড মিস করি দিনগুলো। এখনও যদি মিঠাই সিরিয়ালটা চলতো কি ভালোই না হতো বলো তো। তো আমি কিন্তু প্রচণ্ডভাবে খুব বেশি করে চাই যে মিঠাই টু আসুক এবং সেখানকার নায়ক আর নায়িকা হোক আমাদের সৌমিদি আর আদ্রিতদা।
তাছাড়াও সৌমিদি আর আদ্রিতদা বাদেও এই সিরিয়ালের সবকটা চরিত্রই কিন্তু জীবন্ত পুরো। এই যে সোমদা, মানে ধ্রুবদা বলতেও কিন্তু ইচ্ছা করে না, মনে হয় সোমদাই বলি, এমন একটা ব্যাপার। মানে নিজেদের নামকে ছাপিয়ে চরিত্রের নামগুলোতেই এই মানুষগুলো বেশি বিখ্যাত হয়ে উঠেছে, কি বলো তোমরা? তো যাই হোক, কে কে আমার মতন চাও মিঠাই টু সিরিয়ালটা আবার আসুক, তারা কিন্তু কমেন্টে অবশ্যই আমাকে জানিও। আর এই ভিডিওটা এত এত শেয়ার করে দিও যাতে সৌমিদি আর আদ্রিতদার কাছে পৌঁছে যায়, যাতে তারা আমাদের মিঠাই ফ্যানদের কথা শুনতে পারে, কথা বুঝতে পারে, আবার মিঠাই টু যেন আনতে পারে। আমরা সকলে সেই অপেক্ষাতেই থাকলাম। এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার কোনো এক সময় তোমাদের মাঝে তুলে ধরবো মিঠাই সিরিয়ালের সেই পুরনো পুরনো স্মৃতি, সেই আদ্রিতদা সৌমিতৃষাদির একসাথে সময় কাটানো কিছু স্মৃতি।